গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন, গ্রাম আণবিক আয়তন, Gram Molecular Volume, গ্রাম আণবিক ভর ছিল আগের স্লাইডে, এখানে গ্রাম আণবিক আয়তন হলো। গ্রাম আণবিক আয়তন বা মোলার ভলিউমও বলা হয়। মোলার ভলিউম বলতে দেখো কথাটার মধ্যেই ইটসেলফ ডিফাইন করছে, কথাটাই ইটসেলফ ডিফাইন করছে যে মোলার ভলিউম বলতে এক মোলের ভর, এক মোলের আয়তন, মোলার ভলিউম বা এক মোলের আয়তন। তাহলে এটাই বলা হয়েছে আর কি যে একটা নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায় 1 গ্রাম অণু বা 1 গ্রাম মোল কোনো গ্যাসের আয়তন। 1 গ্রাম অণু 1 মোল একই জিনিস, তাই না? 1 গ্রাম অণু যায় 1 গ্রাম মোল তাই, তাই না? তাহলে 1 গ্রাম অণু বা 1 গ্রাম মোলের যে আয়তন একটা নির্দিষ্ট যে চাপ এবং উষ্ণতায়, সেটা হচ্ছে মোলার আয়তন, ঠিক আছে? মোলার আয়তন বা হচ্ছে গ্রাম আণবিক আয়তন যেটাকে বলা হচ্ছে। তো প্রমাণ চাপ এবং উষ্ণতা যদি অ্যাপ্লাই করা হয়, একটা স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার যদি অ্যাপ্লাই করা হয়, যেটা আমরা এসটিপিতে বলি, এসটিপিতে যদি বলা হয় তাহলে এই গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তনের মান কত হয়? 22.4 লিটার। পুরো মাথায় সেট করে নাও যে এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং প্রেশারে 1 মোল বা 1 গ্রাম অণুর আয়তন সবসময়ের জন্য কি হবে? 22.4 লিটার বা 22,400 ml বা 22,400 সেন্টিমিটার কিউব, যেটাকে আমরা সিসি বলি, জেনারেলি সিসি বলতে নেই, সেন্টিমিটার কিউব বলতে হয়। তাহলে প্রমাণ চাপ উষ্ণতায় এক গ্রাম আণবিক আয়তন হচ্ছে বা মোলার আয়তনের মান হচ্ছে 22.4 লিটার। এক মোলের আয়তন বা 1 গ্রাম অণুর আয়তন 22.4 লিটার, বুঝতে পেরেছো? তো এটা খেয়াল রাখতে হবে। এখানে এই রিলেটেড একটা এক্সারসাইজ দেওয়া রয়েছে, একটু দেখে নাও। তোমাকে যদি বলে 45 গ্রাম H2O যেটা হচ্ছে ওয়াটার ভেপার সমান কত গ্রাম মোল ওয়াটার, 45 গ্রাম ওয়াটার ভেপার সমান হচ্ছে কত গ্রাম মোল, গ্রাম অণু বা গ্রাম মোল কি করে বের করবে? একটু আগে বলেছিলাম প্রদত্ত ভর ডিভাইডেড বাই 1 গ্রাম অণু। তাহলে কি করতে হবে, এটা কি করে আসবে? 45 ডিভাইডেড বাই কি করতে হবে গো, 1 গ্রাম অণু মানে হচ্ছে 18 গ্রাম, তাই না? এই যে হাইড্রোজেন হচ্ছে 2 আর অক্সিজেন হচ্ছে 16 পারমাণবিক ভর, তাহলে 18 দিয়ে ভাগ করতে হবে, যেটা আসবে সেটাই হচ্ছে তার গ্রাম মোল সংখ্যা। কি এটাই হবে তার গ্রাম মোল সংখ্যা। ক্লিয়ার? আবার কি বলেছে দেখি, 45 গ্রাম ওয়াটার, আচ্ছা ওয়াটার গ্যাস আর কি, এটা গ্যাসের স্টেটে রয়েছে, এর এসটিপিতে আয়তন কত? দেখো বাবু, 45 গ্রামের এসটিপিতে আয়তন, 1 গ্রাম অণুর আয়তন কত হয়? 1 গ্রাম অণু বা 1 মোলের আয়তন কত হয়? 1 গ্রাম অণুর আয়তন কি হয় এক্ষুনি বললে, এক্ষুনি বলা হলো না, এসটিপিতে 1 গ্রাম অণু, 1 গ্রাম অণু, 1 গ্রাম অণু বা হচ্ছে 1 মোল যেটাকে বলা হয়, তার আয়তন কত গো? তার আয়তন কত হয়? তার আয়তন হচ্ছে 22.4 4 লিটার বা 22,400 ml। তাহলে 45 গ্রাম সমান কত গ্রাম অণু এক্ষুনি বের করেছো, এইটা হচ্ছে 45 ডিভাইডেড বাই 18, তাহলে 1 গ্রাম অণুর আয়তন হচ্ছে 22.4 লিটার, তাহলে 45, তাহলে 45 ডিভাইডেড বাই হচ্ছে 18, এই গ্রাম অণুর আয়তন কত হবে? তাহলে সিম্পল 22.4 ইন্টু হচ্ছে 45 বাই হচ্ছে 18, এইটা করে দিলেই এত লিটার চলে আসবে। এইটা কি সিম্পল দেখো। এবার তুমি বলবে স্যার আমি অন্যরকম ক্যালকুলেট করবো, করতে পারো তুমি, এইরকমও অনেকে করবে। 18 গ্রাম সমান হচ্ছে 18 গ্রাম মানে 1 গ্রাম অণু মানে ওয়াটার, 18 গ্রাম ওয়াটার, 18 গ্রাম ওয়াটার মানে হচ্ছে 1 গ্রাম অণু, মানে এসটিপিতে কি হবে, 1 গ্রাম অণুর আয়তন কত হয়? এসটিপিতে 1 গ্রাম অণুর আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে এটাও অনেকে করতে পারে যে 18 গ্রাম ওয়াটার মানে হচ্ছে 22.4 লিটার আর 45 গ্রাম সমান কত, তো ঐকিক নিয়মে তুমি এটা করতে পারো। তাহলে 22.4 ডিভাইডেড বাই হচ্ছে 18 ইন্টু হচ্ছে 45.9 45, তাহলে এত লিটার। তো সেম জিনিসটাই তো এখানেও এলো, তাই না? এটা হচ্ছে অ্যানাদার প্রসেস, তো সেম জিনিসটাই এলো দেখো, 22.4 ইন্টু হচ্ছে 45 ডিভাইডেড বাই 18 লিটার। এটাও করতে পারো, এটাও করতে পারো। আমি গ্রাম অণু ক্যালকুলেট করে, গ্রাম মোল ক্যালকুলেট করে করলাম, 1 গ্রাম অণু বা 1 গ্রাম মোল তার হচ্ছে আয়তন। আমার মনে হয় এইটা সবচেয়ে ভালো, আমি তো এই প্রসেসটাকে বেশি ফলো করতে বলি আমি সবাইকে। 1 গ্রাম অণুর আয়তন হচ্ছে 22.4 লিটার, আর তুমি কত এত ভর সমান কত গ্রাম অণু ইন্টু করে দিলে চলে আসবে, ঠিক আছে, খুব ইজিলি হয়ে যাবে। এই রিলেটেড কিছু এক্সারসাইজ তোমাদের দেওয়া হলো, এগুলো তোমরা হোম টাস্ক হিসাবে করে ফেলবে, এগুলো সুন্দর করে তোমরা খাতায় করে ফেলবে। যদি তুমি বুঝতে পেরেছো তাহলে এগুলো আটকানোর কথা নয়। একটু কি হিন্টস দেবো নাকি? 32 গ্রাম O2 সমান কত গ্রাম মোল এবং এসটিপিতে এর আয়তন কত হবে, এগুলো সব করতে হবে তোমাদের। তাহলে কত গ্রাম অণু পেয়ে যাবে, 32 ডিভাইডেড বাই তার গ্রাম অণু সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, মানে 32 দিয়ে ভাগ হবে, মানে 1 গ্রাম অণু, 1 গ্রাম অণুর এসটিপিতে আয়তন 22.4 লিটার, ঠিক আছে। 44 গ্রামে করতে হবে তোমাকে, 1 গ্রাম অণুর ভর বের করবে, সেটা দিয়ে ভাগ করবে এটাকে। নাইট্রোজেনের ক্ষেত্রে 1 গ্রাম অণুর আয়তন ভর বের করবে, দিয়ে 28 দিয়ে মানে 28 ডিভাইডেড বাই 1 গ্রাম অণুর ভর দিয়ে ভাগ করবে, আর আয়তন যত গ্রাম অণু হবে ইন্টু 22.4 লিটার করবে। অ্যামোনিয়ার ক্ষেত্রে 1 গ্রাম অণুর ভর তুমি বের করবে, 1 গ্রাম অণুর ভর তুমি এগুলোর সব ভরগুলোকে যোগ করে বের করবে, তাহলে 64 ডিভাইডেড বাই যে ভরটা বেরোবে সেইটা হচ্ছে তার গ্রাম অণু সংখ্যা হবে। 1 গ্রাম অণুর জন্য 22.4 লিটার, আর যত গ্রাম অণু বেরোবে ইন্টু করে দিলে চলে আসবে। এর ক্ষেত্রে H2S এর হচ্ছে গ্রাম আণবিক ভর বের করবে, হাইড্রোজেনের হচ্ছে 2 প্লাস হচ্ছে সালফারের জন্য 32, তাহলে টোটাল বেরোবে। তাহলে 100 ডিভাইডেড বাই তার 1 গ্রাম অণুর ভর দিয়ে ভাগ করবে, দিলে গ্রাম অণু সংখ্যা আসবে। 1 গ্রাম অণুর ভর হচ্ছে 22.4 লিটার, যত গ্রাম অণু বেরোবে ইন্টু 22.4 লিটার করলেই চলে আসবে, ঠিক আছে। করে ফেলবে তোমরা সুন্দর করে।